সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদী যাব বাসে। আমরা সবসময় ট্রেনে যাতায়াত করি, কিন্তু আসলে বাসে যাতায়াত করতে কেমন সময় লাগে বা রাস্তাঘাটের এখন কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে টেকনিক্যাল মোড়। এই টেকনিক্যাল মোড় থেকে উত্তরাঞ্চলের প্রায় গাড়িগুলো ছেড়ে যায়। এখানে পাবনা, ঈশ্বরদী, নাটোর, রাজশাহী, এমনকি কুষ্টিয়া অঞ্চলের গাড়িও যায় এখান থেকে। আজ আমি যাব সনি, সুপার সনিতে। এটা হচ্ছে সুপার সনির কাউন্টার। এটা হচ্ছে সুপার সনির কাউন্টার। আসলে বাসে যাওয়া আমাদের জন্য প্রায় হয়ই না, ইদানিং ট্রেনে যাওয়াই বেশি হয়। ট্রেনে আসলে জার্নি করে খুব কমফোর্টেবল মনে হয় এবং খুব আরামদায়ক মনে হয়, এই জন্য আমরা সবাই ট্রেনে টিকিট কাটি। তো অনেক দিন পর আজকে, আমার মনে হয় অনেক বছর পর আজকে আসলাম বাসে বাড়ি যাওয়ার জন্য। এটা হচ্ছে সুপার সনি। এই বাসটি কল্যাণপুর থেকে ছাড়ে, এখানে এসে টেকনিক্যাল মোড়ে আমাদের উঠিয়ে নেবে। সোয়া একটায় আমাদের গাড়ি, আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। এখানে বহু গাড়ির কাউন্টার রয়েছে, C line, Abhi, Pabna express, Seba line, অনেক গাড়ি রয়েছে এই জায়গাটাতে। শ্যামলী এনআর। এটি হচ্ছে ঢাকা ঈশ্বরদী লালপুর বাঘা পর্যন্ত যায় এই গাড়িটি। সাম্প্রতিক সময় আমরা ট্রেনে চড়ে অভ্যস্ত, কারণ ট্রেনে যাতায়াত অনেক আরামদায়ক হয়, সেখানে টয়লেট থাকে এবং জার্নিটাও খুব ভালো লাগে। এই কারণে আমরা সবসময় ট্রেনেই টিকিট কাটি, বাসে যাওয়াই হয় না। গত কয়েক বছর হলো আমরা বাসে যাইনি, না হলেও অন্তত পাঁচ সাত বছরের বেশি হবে আমি বাসে যাতায়াত করিনি। তো আজকে এলাম অনেকদিন পর, দেখি কেমন সার্ভিস এবং বাসের রুটগুলা কেমন। মাঝে টাঙ্গাইলে অনেক রাস্তার সংস্কার কাজ চলছিল, অনেক সমস্যা ছিল। তো আজকে দেখব যে রাস্তায় কেমন পরিস্থিতি এবং এই বাসের সার্ভিস কেমন সেটি দেখব এবং আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবে। আমরা যেহেতু ট্রেনে যাতায়াতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু বাসে কেন যাচ্ছি না? বাসেও কিন্তু আমাদের জন্য আগে একসময় আমরা বাসে সবসময় চলাচল করতাম এবং এই বাস বাস ভ্রমণই একসময় আমাদের কাছে প্রিয় ছিল। তো এই বাস সম্পর্কে আজকে আমি সনি সুপার সনির কাউন্টারে এসেছি, কথা বলবো স্বপন ভাইয়ের সঙ্গে, দেখি উনি বাস সম্পর্কে কি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে অভিনন্দন জানাচ্ছি যিনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন সেই সাংবাদিক মহোদয়কে। বিষয়টা হলো দুটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াইছে, একটা হলো রেল, একটা হলো বাস।
বাসগুলো দেখা যাচ্ছে যে মালিকটা বেশিরভাগ পাবলিক, যেখানে সরকারি সংস্থা বিআরটিসি ছাড়া সব কিছু গাড়িগুলো হচ্ছে। এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে, আমার এই চাকরির অভিজ্ঞতা অনুযায়ী আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে রাস্তা ছিল দুই লেনের, গাড়ি ছিল কম। যেহেতু আমি ঈশ্বরদী রুটে টিকিট বিক্রি করি ঢাকা থেকে বাঘা, একটা সময় ঈশ্বরদী থেকে যে গাড়িটা ভোর পাঁচটা ছেড়ে আসতো, ঢাকা থেকে ডিপার্চার দিতাম আমরা সকাল নয়টায়। এখানে হিসাব করলে দেখা যায় চার ঘন্টায় ঢাকায় গাড়িটা পৌঁছাতো। কিন্তু বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি, ঢাকা থেকে বিশেষ করে এলেঙ্গা পর্যন্ত এখানে ফ্লাইওভার হয়েছে অসংখ্য, ফোর লেন সিক্স লেনের রাস্তা হয়েছে এবং বিভিন্ন রাস্তায় ডিভাইডার রয়েছে, যাতে একে অপরকে ওভারটেক করলে যানজট সৃষ্টি হয়, যাতে ওভারটেক করতে না পারে যানজট হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত বছরগুলো ঈদ শুধুমাত্র নয়, বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত সময়গুলোতে যানজট হয়। এই জন্য দায়ী কে? আমার স্লোগান হলো যানজটের বড় দুর্ভোগ থেকে আমরা রক্ষা পেতে চাই। এ রক্ষাটার দায়িত্ব নেবে কে? বাস কর্তৃপক্ষ না মালিক সমিতি, বিআরটিএ? বিআরটিএ যদি প্রশ্ন আসে তাহলে সরকার এর সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত। এখন যেই সরকার আসুক সেটা বড় বিষয় নয়। একদিকে চলে গেল হচ্ছে বনপাড়া পর্যন্ত, অর্থাৎ নাটোর জেলা অন্তর্গত একটা জায়গার নাম বনপাড়া। আমরা দেখছি ওখানে ফোর লেনের পাশাপাশি সিঙ্গেল একটা রাস্তা করা হয়েছে, আমরা ফুটপাত বলে থাকি, যেখানে ছোটোখাটো গাড়িগুলো চলে থাকে, হালকা গাড়ি চলে থাকে। তো এখানে আমরা বিকল্প রাস্তা একটা তৈরি করা হয়েছে। কেন করা হয়েছে? যে একটা রাস্তা যদি যানজটে যদি পরিণত হয়, সেখানে মুমূর্ষ রোগীদের জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়, কোনো বরযাত্রীর জন্য নয়। তো এই মুমূর্ষ রোগীর জন্য যদি অ্যাম্বুলেন্সটা ব্যবহার করা হয়, অ্যাম্বুলেন্সটা যদি রাতে যদি রাস্তায় যদি এই যানজটে যদি পতিত হয়, তাহলে সেই অ্যাম্বুলেন্সে যে রুগীটা থাকবে তার অবস্থা কি হবে? আমরা এখানে অসুস্থ মানুষ যাই, সুস্থ মানুষ যাই, আমরা অনেকে বিয়ের দাওয়াতে যাই, আমরা অনেকে কারো সন্তান হয়েছে তার আকিকা যায়, আবার আমরা অনেকে আপনজনের মৃত্যুর সংবাদ পেয়ে ছুটে যাই। তখনই খুব সমস্যা হয় যখন আমি যানজটে আটকে থাকি, মনে হয় না আমি বাংলাদেশের নাগরিক। তো কথা বলার অনেক আছে, আসলে এর সুষ্ঠু সমাধান হবে কি না আমরা শুধুমাত্র বলে যাই আশু পদক্ষেপ। আশু পদক্ষেপটা আমার মনে হয় বাংলাদেশে সঠিকভাবে হয় কি না। আমি একটি কথা বলি, আগে ট্রেনে যাতায়াত করতাম, ট্রেনের একটা জায়গায় লেখা থাকতো আপনার অভিযোগ থাকলে গার্ডের নিকট বই আছে তাহা লিপিবদ্ধ করুন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব রেলে উঠবেন। এই লেখাটা লেখা তো শুধুমাত্র বাথরুমের ভিতরে, otherwise for the not, অন্য কোথাও লেখা নাই, শুধুমাত্র বাথরুমের ভিতরে লেখা আছে। তাহলে প্রত্যেকটা মানুষ তার বাথরুম ব্যবহার করে না। তাহলে আপনার অভিযোগ থাকলে আমাদের টিকিটও লেখা আছে, আপনার অভিযোগ থাকলে কর্তৃপক্ষের কাছে বলুন। এখন রাস্তা জ্যাম থাকলে আমার গাড়ির মালিক কি করবে? তো সর্বোপরি আমি সময় বাড়াতে যাচ্ছি না। যে ভদ্রলোক আমার সাক্ষাৎকার নিচ্ছেন উনি সুপারসনির একটা তিরিশের যাত্রী। এখন বাসতে চললো একটা সতেরো। আমরা সঠিক সময় গাড়িটা ছাড়বো। জানি না তিনি তার নির্ধারিত স্থানে অর্থাৎ গন্তব্যস্থলে সঠিক এই পাঁচ ঘন্টা বা সাড়ে চার চার ঘন্টা পৌঁছাতে পারবে কিনা। যদি পৌঁছাতে পারে তাহলে আমার অভিযোগগুলো মিথ্যা, আর যদি পৌঁছাতে না পারে তাহলে আমার অভিযোগগুলো সত্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা উঠে পড়ছি গাড়িতে।